আচ্ছা এই সংবিধান আমাদেরকে গত তেপ্পান্ন বছরে কি দিয়েছে এই সংবিধান গত তেপ্পান্ন বছরে আমাদেরকে শেখ মুজিবের বাকশাল দিয়েছে শেখ মুজিবুর রহমান যে ধরনের স্বৈরাচারী ছিলেন শেখ হাসিনা পরে ফ্যাসিস্ট হয়েছে কিন্তু শেখ হাসিনার ফ্যাসিস্ট হওয়ার জন্য পনেরো বছর সময় লেগেছে তিনি যদি পনেরো বছর রাষ্ট্র চালাতে পারতেন তাহলে তিনি শেখ হাসিনার তুলনায় আরো বড় ফ্যাসিস্ট হতেন এই বিষয়টা আপনারা ভুলে যাবেন না যে এই চুপ্পু রাষ্ট্রপতি হওয়ার পর তিনি প্রথম ইন্টারভিউতে বলেছিলেন যে আমার একটাই দুঃখ এখন যে আমি শেখ হাসিনার পা ছুঁয়ে আর কদম করতে পারবো না তো একজন রাষ্ট্রপতি যখন বলে প্রধানমন্ত্রী সম্পর্কে যে তার পা ছুঁয়ে কদম না করতে পারাটাই তার সবচেয়ে দুঃখের কারণ তারপরে কি আর সেই ইনস্টিটিউশন আর থাকে তো সেই ইনস্টিটিউশন তো নাই আইনজীবী নই সংবিধানের ধারা উপধারা তেমন একটা বুঝি না আমি বক্তব্য দেব রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রবিজ্ঞানের সাবজেক্ট থেকে রাষ্ট্রবিজ্ঞানের বিষয় থেকে এবং বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে আমি বক্তব্য দেব প্রথমেই বলে নেই মোসিন রশিদ সাহেব একটু আগে বলেছেন রাষ্ট্রপতি ইজ অ্যান ইনস্টিটিউশন সঠিক রাষ্ট্রপতি অবশ্যই ইনস্টিটিউশন কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পতিত শেখ হাসিনা চুপ্পুকে রাষ্ট্রপতি বানিয়েছেন সেদিনই সেই ইনস্টিটিউশনের কবর রচিত হয়ে গেছে আপনাদের মনে থাকার কথা যে এই চুপ্পু রাষ্ট্রপতি হওয়ার পর তিনি প্রথম ইন্টারভিউতে বলেছিলেন যে আমার একটাই দুঃখ এখন যে আমি শেখ হাসিনার পা ছুঁয়ে আর কদম্বুসি করতে পারবো না তো একজন রাষ্ট্রপতি যখন বলে প্রধানমন্ত্রী সম্পর্কে যে তার পা ছুঁয়ে না করতে পারাটাই তার সবচেয়ে দুঃখের কারণ তারপরে কি আর সেই ইনস্টিটিউশন আর থাকে তো সেই ইনস্টিটিউশন তো নাই এবং বিপ্লবের পরে এই ইনস্টিটিউশনের নামে চুপুকে রেখে দেওয়াটাই সবচেয়ে বড় ভুল হয়েছে তো এই ভুল থেকে কিভাবে সংশোধন করা হবে সেটা রাজনৈতিক দলগুলো বিবেচনা করবেন বর্তমান সরকার বিবেচনা করবেন এবং জাস্টিস আব্দুর রহমানের মতো বিদগ্ধ ব্যক্তিরা সেটা বিবেচনা করবেন আমি এখন পলিটিক্যাল সায়েন্সের প্রেক্ষাপটে আমি বাংলাদেশের পরিস্থিতি বোঝার চেষ্টা করব আচ্ছা এই সংবিধান আমাদেরকে গত তেপ্পান্ন বছরে কি দিয়েছে এই সংবিধান গত তেপ্পান্ন বছরে আমাদেরকে শেখ মুজিবের বাকসাল দিয়েছে শেখ মুজিবের স্বৈরাচার একদলীয় শাসন দিয়েছে এই সংবিধান আমাদেরকে উনিশশো সালের নির্বাচনে কারচুপি দিয়েছে আপনারা হয়তো ভুলে গেছেন যারা তরুণ তারা জানেন না আমি তখন বুয়েটের ফার্স্ট ইয়ারের ছাত্র উনিশশো সালের নির্বাচনের সময় বাংলাদেশে কারচুপির নির্বাচন শুরু করেছিলেন স্বয়ং শেখ মুজিবুর রহমান উনিশশো সালে এটা যেন আপনারা ভুলে না যান আমাদের মধ্যে কেউ কেউ শেখ মুজিবুর রহমানকে একটু শেখ হাসিনার চাইতে উন্নত প্রজাতি বলার চেষ্টা করেন আসলে তাদের মধ্যে কোনো পার্থক্য নাই শেখ মুজিবুর রহমান যে ধরনের স্বৈরাচারী ছিলেন শেখ হাসিনা পরে ফ্যাসিস্ট হয়েছে কিন্তু শেখ হাসিনার ফ্যাসিস্ট হওয়ার জন্য পনেরো বছর সময় লেগেছে শেখ মুজিবুর রহমান সাড়ে তিন বছরে একদলীয় শাসন করেছিলেন আমি আপনাদেরকে নিশ্চিতভাবে বলতে পারি তিনি যদি পনেরো বছর রাষ্ট্র চালাতে পারতেন তাহলে তিনি শেখ হাসিনার তুলনায় আরো বড় ফ্যাসিস্ট হতেন এই বিষয়টা আপনারা ভুলে যাবেন না